আমার পিছনের সাইডটা হচ্ছে অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক বলে এটাকে, তাকে যেভাবে আসলে বেষ্টনী দিয়ে রাখা, একদম নিচে আবার আরো মূর্তি রাখা, কোন একটা রাজা হবে হয়তো। 700 থেকে 800 বছর পুরাতন ক্যান্ডেল স্ট্যান্ড। হ্যাঁ, আসসালামু আলাইকুম everyone, it's me Sanower and welcome to vlog 4। Guys, এটা আমার 4 নম্বর ব্লগ এন্ড আজকের ব্লগে আমি যাচ্ছি ওয়েলস ক্যাথেড্রালে। আমি আমার আগের ব্লগে বলেছিলাম 800 বছরের পুরাতন ক্যাথেড্রাল, এটা আমি আপনাদেরকে দেখাবো। সো আজকের ব্লগে আমি যাচ্ছি সেখানে, আর আমার সাথে আছে ভাতিজা। Hi, yeah, so let's start. বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ক্যাথেড্রালের দিকে। এটা আমাদের বাসা থেকে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো লাগে হাইটে যাইতে। ভাতিজা আছে সাথে। আর আজকে আকাশটা মেঘাচ্ছন্ন, আমি যদি দেখাই আকাশটা একটু মেঘাচ্ছন্ন। আসলে ইউকেতে ওয়েদারটা আসলে জাজ করা খুবই ডিফিকাল্ট। এখানে আসলে দেখা গেছে আপনার গতকালকেও ছিল একদম ফুল সামার, টি শার্ট পরে বাইরে আসা যাইছে। কারণ আজকে জ্যাকেট মানে হুডি পরে বাইরে আসতে হয়েছে, কারণ আজকে ওয়েদারটা একটু ঠান্ডা। সো বন্ধুরা, দেখা হচ্ছে ক্যাথেড্রালের সামনে। বন্ধুরা, আমরা এখন চলে আসছি ওয়েলস ক্যাথেড্রালের সামনে। এটা হচ্ছে সেই ক্যাথেড্রাল এবং আমরা এর ভিতরে ঢুকবো। এ পাশটা হচ্ছে এন্ট্রান্স, আমরা এন্ট্রান্স দিয়ে ঢুকবো। টিকিট কাটতে হয়, আমি আগেই টিকিট কাটে রাখছি। আর ভাতিজা জন্য ফ্রি। আসলে এখানে 17 বছরের নিচে যাদের বয়স তাদের ফ্রি, যারা ব্রিটিশ বর্ন আর কি তাদের জন্য ফ্রি। আর আমার হচ্ছে 15 পাউন্ড লাগছে টিকিটটা, আমি নিয়েছি গতকালকে। সো দেখা হচ্ছে এন্ট্রান্সে। বন্ধুরা, এটা হচ্ছে এন্ট্রান্স আর এই হচ্ছে ক্যাথেড্রালের এন্ট্রান্স। আমি যদি দেখাই, আমরা হচ্ছে এখন ঢুকবো। আর আমার আসলে টিকিট আগে থেকে নেওয়া আছে, সেজন্য টিকিট নেওয়ার প্রয়োজন পড়বে না, আমি শুধু টিকিটটা দেখাবো। এটা হচ্ছে অটোমেটিক ডোর আর কি, এটা মানুষের সেন্সর লাগানো এগুলা ডোরগুলাতে। বন্ধুরা, আমি এখন লাইনে দাঁড়ায় আছি। আর এই হচ্ছে টিকিট, আমি যেটা গতকালকে নিচ্ছিলাম। আসলে টিকিটের ভিতরে এখানে সব ডিটেলস দেওয়া আছে, আসলে আমি এই ক্যাথেড্রালের ভিতরে কি কি দেখবো এবং কি কি আছে এর ভিতরে। আর ভাতিজা আছে, আমরা হচ্ছে লাইনে দাঁড়ায় আছি। Let's see, আসলে যদি লাইনটা দেখাই, আসলে এরা হচ্ছে একটা গ্রুপ মেবি, সেজন্য আসলে ছত্রভঙ্গভাবে গ্রুপে দাঁড়ায় আছে। আর এটা হচ্ছে বন্ধুরা ফ্রন্ট সাইড ক্যাথেড্রালের, সবাই ঢুকতেছে আসলে। আমি যদি দেখাই বন্ধুরা, আমার টিকিট পাস কমপ্লিট। এখন আমি আসলে ভিতরের দিকে যাচ্ছি। আর আজকে হচ্ছে ইউকেতে ব্যাংক হলিডে, যে জন্য আসলে আর কি মানুষজন অনেক বেশি তুলনামূলক। এটা হচ্ছে করিডোর, এন্ট্রান্স করিডোর। আমি যদি দেখাই করিডোরের ডিজাইনটা, আসলে let's see কত সুন্দর। আসলে এটা প্রায় 800 বছর, 700 থেকে 800 বছর আগে ডিজাইন করা। Can you imagine? Just এটা এন্ট্রান্স করিডোর। আর ভিতরে দেখি কি কি দেখতে পাই। আসলে আমি খুবই এক্সাইটেড। আমি এর আগে আসলে কখনো এরকম ক্যাসেল বা ক্যাথেড্রাল ভিজিট করি নাই, এত পুরাতন ঐতিহাসিক।
সো আশা করি এনজয় করতে পারবো সময়টা। অনেক মানুষ আসছে। আর এই ক্যাথেড্রালটা অনেকটাই জনপ্রিয় for in all over the, not only England, all over the Europe. বন্ধুরা, আমরা এখন মেন হল রুমে চলে আসছি। এটা হচ্ছে ক্যাথেড্রালের হল রুম। আমি যদি দেখাই আমার পিছনের সাইডটা, my God, what a beauty. আমি হচ্ছে এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এটা হচ্ছে ক্যান্ডেল লাইট স্ট্যান্ড আর কি, যদি বলি মোমবাতি স্ট্যান্ড। এটা অলমোস্ট 700 থেকে 800 বছর পুরাতন। Can you imagine, মানে 700 থেকে 800 বছর পুরাতন candle stand. It's absolutely genius. বন্ধুরা, আমরা এখন হল রুমে আছি। এটা আসলে যীশু খ্রিস্টের তারা প্রার্থনা করে তাদের, এটা হচ্ছে সেই হল রুম, এটা হচ্ছে মেইন হল রুম। এখানে আমার পিছনে দেখেন যীশু খ্রিস্টের রয়েছে তাদের ধর্ম মোতাবেক। অ্যান্ড হচ্ছে এগুলো হচ্ছে বসার জায়গা, তারা এখানে প্রার্থনা করে বসে। এবং আমি যদি দেখাই, আসলে এই যে ডিজাইনটা প্রায় 700 থেকে 800 বছর আগের। এখন যে আমাদের আধুনিক ডিজাইন আছে, যেটা আমি যদি এআই ডিজাইনও বলি, সেটাও আসলে এর কাছে কিছুই না, কতটা সুন্দর। আমি যদি আমার পিছনে ক্যামেরা দিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন বন্ধুরা আসলে কত সুন্দর শৈল্পিক ডিজাইন আর কি, আমি যদি বলি আসলে। বন্ধুরা, এটা হচ্ছে আসলে হলরুমের স্টেজ, মেন স্টেজ। আমি যদি দেখাই, এখানে আসলে তাদের যে ইমাম থাকে সে হয়তো বসে। এখন আমরা আসলে ভিতর দিকতে যাচ্ছি, দেখি এখানে কি আছে ভিতরের সাইডটা। এখানে আমি দেয়ালে বেশ কিছু ডিজাইন দেখতে পাইতেছি। যদি আমি দেখাই, এখানে কেউ একজন অসুস্থ আর কি, তার সেবা করতেছে, এরকম একটা ছবি আর কি দেওয়া। I don't know, আমি আসলে ছবি ভালোভাবে ব্যাখ্যা করতে পারি না। বন্ধুরা, এটা হচ্ছে ক্যাথেড্রালের লাইব্রেরি আর কি। আমি যদি দেখাই আমার পেছন সাইডটা, এটা হচ্ছে লাইব্রেরি অ্যান্ড রিডিং রুম। এখানে আসলে মানুষজন পড়াশোনা করে, বা যদি এই ক্যাথেড্রাল সম্পর্কে কেউ জানতে চায় বা এখানে অন্যান্য তাদের ধর্মীয় যদি বই কেউ পড়তে চায়, সেটা ক্যাথেড্রালের ভিতরে পড়তে পারবে। এবং আমি যদি দেখাই, এটা হচ্ছে আমার পিছনের সাইডটা হচ্ছে ডিজাইন। এটা আসলে চার্চ, যীশু খ্রিস্টের যে ছবি সহ বা সম্মিলিত আগের যে ইগুলো আছে সেটার ডিজাইন অসম্ভব সুন্দর। আসলে আমার ক্যামেরাতে আসতেছে না পিছন থেকে লাইটের কারণে। আমি যদি দেখাই আমার ব্যাক ক্যামেরা দিয়ে, দেখেন বন্ধুরা আসলে কত সুন্দর। এটা আসলে উইন্ডোতে ডিজাইনটা, আমি যদি বলি উইন্ডোতে জ্বালানো যে ডিজাইনটা, এবং উপরেও আছে। এবং যদি দেখাই আমি জানালায় আসলে ডিজাইনগুলো আসলে অসম্ভব সুন্দর।
বন্ধুরা, এটা হচ্ছে the font আর কি। এটা আমি যদি বলি, এখানে বেশ কিছু লোক ছিল এবং তারা অনেক লাইট টাইট দিয়ে অনেক ভালোভাবে দেখতেছিল। এখানে আসলে আমি যতটুকু শুনেছি, অনেক বড় বড় university, Harvard, Cambridge, Oxford university যারা সিভিল ইঞ্জিনিয়ারিং এ বা কনস্ট্রাকশনে যারা কাজ করে বা রিসার্চ করে, তারাও সবাই ভিজিট করে এবং ঐতিহাসিকভাবে এটা যে আসলে বিল্ড হয়েছিল সেই সময়টাতে আসলে কি কি স্টোন, কি কি ইকুইপমেন্ট, কি কি আসলে মেটেরিয়াল ব্যবহার করা হয়েছে, সেগুলো তারা আসলে রিসার্চ করে। এবং আমার এই পাশের এটা অনেক ভালোভাবে দেখতেছিল। এটা the font আমি যদি দেখাই, এখানে এটা প্রায় 1300 সালের দিকে বসানো হয়েছিল এবং এটা ডিসক্রিপশন এখানে দেওয়া আছে, অ্যাংলো সাক্সনের কালে এটা আসলে বিল্ড হয়েছিল। আমি যদি দেখাই আপনার আসলে যে এটা আসলে যে বুটটা আমি যদি দেখাই, এই হচ্ছে আসলে the font. এখন আমি যদি আসলে এটা ভিতরে অনেকগুলা চার্চ, ছোট ছোট বড় বড় চার্চ আসলে আছে। এটা হচ্ছে আরেকটা চার্চ, আমি যদি দেখাই ছোট আর কি, এটা অনেকটা মন্দিরের মতো। এই তো এখানেও সিটিং আছে, যারা চাইলে বসতে পারে। এবং আমার পিছন সাইডটায় কিছু বই আছে। বই বলতে এখানে আসলে ঐতিহাসিকভাবে আসলে এটা যারা রক্ষণাবেক্ষণ করছে এই ক্যাথেড্রালের বা যারা দেখছে, দেখাশোনা করছে, তাদের আসলে এখানে নাম রয়েছে এবং তাদের শাসনামল বা তাদের সময়কাল এখানে উল্লেখ করা আছে বইগুলোতে। বন্ধুরা, এটা হচ্ছে আরেকটা চার্চ। আমি যদি বলি এখানে আমি যদি দেখি বাইবেল দেখা যাচ্ছে, আর এখানে ক্যান্ডেল স্ট্যান্ড আছে এবং তাদের যে যীশু খ্রিস্টের মূর্তি দেখা যাচ্ছে এখানে। বন্ধুরা, আমরা এখন চলে আসছি পিছনের সাইডটা, ওয়েস্ট সাইডটাই। এখানে মূর্তি আমার পিছনে যদি দেখাই, কাপচার বা মনুমেন্ট যদি বলি, বাতিটা দেখাইতেছে আর কি আপনাদেরকে। এখানে বেশ কিছু মূর্তি আছে। মূর্তি বলতে আগের রাজাদের বা যারা ছিল মন্ত্রী, তাদের যে বেশভূষা, তাদের যে পোশাক আশাক ছিল সেই অনুযায়ী। এখানে আমি যদি একটা দেখাই, এটা হচ্ছে একটা হয়তো বা মন্ত্রী টন্ত্রী হবে, আমাদের ওবায়দুল কাকা। ওবায়দুল কাকা এই অবস্থায় শুয়ে আছে এবং সাথে ছাত্রলীগের সাঙ্গুপাঙ্গুরা। বন্ধুরা, এটা হচ্ছে স্টোন আর কি, যেগুলো দিয়ে আসলে মূর্তিটা বানানো হতো। আর এটা আমি যদি দেখাই, এটা গ্লাস দিয়ে ই করে রাখা এবং গ্লাস দিয়ে রাখা, এটা দিয়ে আসলে আগে মূর্তিগুলো তৈরি করা হতো।
আমার পিছনে কিছু ডিজাইন আছে, আমি যদি আপনাদেরকে দেখাই। দেখেন বন্ধুরা, আসলে what a beautiful design. আসলে এই ডিজাইনগুলোর নাম কি আমি আসলে জানি না, আমার আসলে ডিজাইন সম্পর্কে ওরকম আইডিয়া নাই। আসলে সামনে আরো কিছু ডিজাইন আমি দেখতে পাইতেছি, আসলে যেগুলো ওয়ালে ঝোলাই রাখা, মানে টাঙ্গানো আর কি ওয়ালে, কত সুন্দর। আমি যদি দেখাই, দেখেন। আর সামনে আরো আছে। তার আগে আমি আপনাদেরকে পরিচয় করে দিতে চাই এটাকে, আমি জানি না, এটা হচ্ছে মনে হয় কোনো রাজা হবে, তাকে যেভাবে আসলে বেষ্টনী দিয়ে রাখা, একদম নিচে আবার আরো মূর্তি রাখা, কোনো একটা রাজা হবে হয়তো, অনেক মজবুত ভাবে বেষ্টনী দিয়ে রাখা, সেজন্য আসলে দেখাতে পারতেছি না। এবং আমার পিছে আরেকটা ডিজাইন আছে, এটা যিশু খ্রিস্টের ডিজাইন। আমি যদি দেখাই, সি ভাতিজা ভালো লাগছে, কেমন লাগতেছে? বন্ধুরা, আমার পিছনের সাইডটা হচ্ছে the lady chapel. এখানে আসলে হয়তো মহিলাদের জন্য আসলে বেশি সুইটেবল এই জায়গাটা। আমি যদিও এখানে আসলে পুরুষদেরকে দেখতে পাইতেছি, হয়তোবা এটা মহিলাদের জন্য সংরক্ষিত বা তাদের জন্য বেশি প্রায়োরিটি দেওয়া হয় এখানে। এটা আসলে চার্চের মতোই, এবং এখানে আসলে বেশ নান্দনিক কিছু ডিজাইন আছে, আমি যদি দেখাই আপনাদেরকে। আমি আমার পিছন ক্যামেরাটা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আসলে দেখেন বন্ধুরা, এটা আসলে কতটা সুন্দর যদি দেখাই। উইন্ডো ডিজাইন আমি যদি বলি, আসলে এগুলো বাইরের সাথে কানেক্টেড উইন্ডো টাইপের, এবং উইন্ডোতে যে ডিজাইনগুলো আসলে অসাধারণ।
এদিকে।
বন্ধুরা, এটা হচ্ছে করিডোর। আমি যদি দেখাই, দেখেন বন্ধুরা কত সুন্দর আসলে ডিজাইন, তা ব্রিটিশদের যে ডিজাইন প্রায় 700 থেকে 800 বছর আগের ডিজাইন, এবং কতটা বিউটিফুল, মানে কতটা সুন্দর লাগতেছে। এবং আমার পাশে যদি আরেকটা ডিজাইন আমি যদি দেখাই, দেখেন বন্ধুরা স্টোনের design, yeah it's really amazing. বন্ধুরা, আমি আছি এখন ওয়েলস ক্যাথেড্রালে, এবং আমরা আসলে বই পড়েছি এবং শুনেছি যে ব্রিটিশরা আসলে আমাদের উপর অনেক অত্যাচার করতো, প্রজাদের উপর অনেক অত্যাচার করতো। তার একটা নিতান্ত উদাহরণ হচ্ছে এটা। আমি যদি দেখাই, বেচারা মূর্তি বানায় রাখছে কত শত বছর আগের, সেটা আসলে প্রায় 700 থেকে 800 বছর আগের, এবং তাকে প্রণাম করতে হইতেছে। আসলে বেচারা এই মূর্তি হয়েও তার শান্তি নাই, সে প্রণাম করতেই হচ্ছে। এটাই হচ্ছে আসলে ব্রিটিশদের রীতি। বন্ধুরা, আমরা উপরে যাওয়ার আগে এখানে আসলে আরেকটা ইয়েতে চলে আসছি। এটা হচ্ছে আমার পিছনের সাইডটা হচ্ছে অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক বলে এটাকে।
এটা প্রায় 700 থেকে 800 বছর আগের অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক। আমি যদি দেখাই, এটার নাম আর কি, আমি যে আমার যে টিকিটটা দিছে এখানে আসলে গাইডলাইন্স দেওয়া আছে কিভাবে কি দেখবো বা কি করব। এখানে আমি দেখেছি এটা হচ্ছে অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক। এটা হচ্ছে হল রুমের আসলে পিছনের সাইডটা। এখানে আসলে মানুষরা বসে তাদের যে বাইবেল আছে সেগুলো তারা পাঠ করে। এবং আমি যদি দেখাই, এখানে বড় একটা ইয়ে আছে, এখানে বসে হয়তো যে বক্তা, প্রধান বক্তা থাকে বা যে থাকে সে আর কি ভাষণ দেয়। আমি যদি দেখাই আমার পিছনের সাইডটা, এটা আসলে মেইনলি রিডিং রুম বলা চলে। এখানে হয়তো যারা আসে, এবং ডিজাইনটা বন্ধুরা যদি আমি দেখাই আপনাদেরকে কতটা সুন্দর। বন্ধুরা, আসলে উপরে ওঠার যে ডোরটা ছিল এটা আসলে এখন বন্ধ আছে সাময়িকভাবে। বাইরে আসলে দেখলাম কনস্ট্রাকশনের কাজ চলতেছে, সেজন্য মনে হয় উপরের সাইডটা বন্ধ করে রাখছে। আমি যদি দেখাই, ডোরটা আসলে ক্লোজ। এটা হচ্ছে উপরে ওঠার একটা ডোর ছিল। সো বন্ধুরা, উপরে আর যাওয়া হচ্ছে না, উপরে যাওয়ার দরজাটা বন্ধ থাকার কারণে আসলে উপরে যাওয়ার সুযোগ হলো না। তো আমরা এখন আসলে যাব বাইরের সাইডটায়। ওখানে ক্যাথেড্রালে একটা সুন্দর হাউস আছে ওই পাশটায়, আমি যে আপনাদেরকে সেখানে নিয়ে যাব। এবং এই হচ্ছে আসলে ক্যাথেড্রালের ভিতরে, উপরের সাইডটা আসলে যাওয়া হবে না কারণ কনস্ট্রাকশনের কাজ চলতেছে। বন্ধুরা, আমি আছি এখন ক্যাথেড্রালের বাহিরে। আমার পিছনটা হচ্ছে মিউজিয়াম, যদিও এখন আর কি মিউজিয়ামটা ক্লোজ, সেজন্য আর কি ঢোকার, thank you. আসলে মিউজিয়ামটা ক্লোজ, সেজন্য আসলে আর কি ঢুকতে পারিনি। আমরা এখন যাচ্ছি ভিক্টোরিয়া ক্লোজে। আর এটা হচ্ছে আমার পিছনেরটা হচ্ছে স্কুল, ওয়েলস ক্যাথেড্রাল স্কুল। এটা হচ্ছে ক্যাথেড্রালের স্কুল আর কি। আর আমি যাচ্ছি এখন ভিক্টোরিয়া ক্লোজে, যেটা অনেক সুন্দর আর কি, যেখানে বাড়িগুলো অনেক সুন্দর, আমি আপনাদেরকে দেখাবো। সো বন্ধুরা, দেখা হচ্ছে ভিক্টোরিয়া ক্লোজে। মেঘাচ্ছন্ন আকাশ, এবং আমি যদি দেখাই বাড়িগুলো অনেক সুন্দর, প্রায় 600 থেকে 700 বছর পুরাতন বাড়ি। তারপরে এখন যে ব্রিটিশদের যে এখন তাদের যে আধুনিক ডিজাইনের বাড়ি, তার চেয়েও সুন্দর আসলে। বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ওয়েলস ক্যাথেড্রালের ব্লগ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।